এটা চাষ করেছে কাকিমা, নিজের হাতে তৈরি এটা, এত বড় বাঁধাকপি। তো দেখো এই কাকিমা কিন্তু আবৃত্তি জানে, গান জানে, তো তোমাদেরকে শেয়ার করছে, একটুখানি করো কাকিমা। তো বন্ধুরা আমার তো এবার যাওয়ার সময় হয়েছে গেছে, চলে যাবো, আবার পরে আসবো।
হুম।
কাকিমা আমাদেরকে শুধু মুখে কিছুতেই ফেরাবে না, কিছু তো কিছু খাওয়াবেই, তো তোর প্রসাদটা দিচ্ছে না।
পাগলের মতো।
শোনো
কবি সুকান্তের প্রিয়তমা সুর, সীমান্তে আজ আমি প্রহরী। অনেক রক্তাক্ত পথ অতিক্রম করে আজ এখানে এসে থমকে দাঁড়িয়েছি স্বদেশের সীমানায়।
তো দেখো বন্ধুরা, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, এ খাচ্ছে স্ট্রিং। তো দেখো বন্ধুরা, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, এ খাচ্ছে স্ট্রিং, ব্লু স্ট্রিং, আর আমি নর্মাল পেপসি। লেবু লেবু নয়, তুমি যেটা ভাবছো না ওটা লেবু নয়, এটা সেই ইয়ে টাইপের জিনিসটা, চুইংগাম খাও না, চুইংগাম না, ম্যাঙ্গো দিচ্ছে। তো এখন আমরা এই পেপসি খাচ্ছি, কোল্ড ড্রিঙ্কস খেলাম, এবারে ঘর যাবো, তারপরে সন্ধে দেবো, তারপরে ঘরে বসে থাকবো। আর ইয়ে করবো কি না, ও রুটি করবে, আমি বসে থাকবো। আর তারপরে রুটি করার পরে ওই খিচুড়ি খিচুড়ি খাবো আমি আর দিলীপ রাত্রে, তো সেই খিচুড়ির ব্যবস্থা করতে হবে। তো চলো বন্ধুরা, আসছি ফিরে একটু পর।
তো দেখো বন্ধুরা আজকে আমি কাকিমাদের বাড়ি এসেছি। এই ধরো তো ক্যামেরাটা। তো এই কাকিমা অনেকদিন থেকে আমাদেরকে বলছিল আসার জন্য, কিন্তু আসা আর কিছুতেই হচ্ছিল না, ও বাড়িতে থাকে না। আজকে কাকিমা রাস্তায় দেখতে পেয়েছে আমাদেরকে, চল বাড়ি। তো বাড়ি এলাম। এই কাকিমা হচ্ছে আমাদেরই রিলেটিভ, তাই তো? আমাদেরই রিলেটিভ, কিন্তু খুবই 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 ভালো। এই কাকিমা কাকিমা যাওয়া আছে, তো এখন এই মুহূর্তে নেই। তো কাকিমাদের বাড়ি আছে, বাড়িটা এত সুন্দর সাজিয়েছে, এত সুন্দর বাড়িটা, বাড়িটা তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। তো এখন একটুখানি বসবো, তারপর বাড়ি গিয়ে আবার রুটি করবো। আজকে কাকিমা বললো খা কিছু, কিন্তু খেতে পারবো না, আজকে আমি নিরামিষ খাই। তো বললাম যে নিরামিষ কেন খাবো, আসার দিন আসবো, আজ খেয়ে ভরপেট করে যাবো, বুঝেছো? তো যাই হোক বন্ধুরা, এই পলাশ ফুল এটা আমরা হোলির প্ল্যান চলছে, তো এইটা খোপার মধ্যে আঁটবো। সেই কাকিমাকে বললাম যে কীভাবে মালাটা করবো, তো ফুলটা হাতে নিয়ে এলাম, খুবই ভালো লাগছিল। ব্লগটা তোমরা দেখতেই পাবে আমি কি করছিলাম বাগানে। তো চলো বন্ধুরা এবার আমরা উঠবো, তারপর আবার বাড়ি গিয়ে তোমার সঙ্গে কথা হচ্ছে। চলো টাটা। তো দেখো এই কাকিমা কিন্তু আবৃত্তি জানে, গান জানে, তো তোমাদেরকে শেয়ার করছে, একটুখানি করো কাকিমা। শোনো
কবি সুকান্তের প্রিয়তমা সুর, সীমান্তে আজ আমি প্রহরী। অনেক রক্তাক্ত পথ অতিক্রম করে আজ এখানে এসে থমকে দাঁড়িয়েছি স্বদেশের সীমানায়। ধূসর তিউনিশিয়া থেকে স্নিগ্ধ ইতালি, স্নিগ্ধ ইতালি থেকে ফ্রান্সে, নক্ষত্র নিয়ন্ত্রিত নিয়তির মতো ফ্রান্স থেকে প্রতিবেশী বর্মায়। আজ দেহে আমার সৈনিকের কড়া পোশাক, হাতে এখনো দুর্জয় রাইফেল, রক্তে রক্তে তরঙ্গিত জয়ের আর শক্তির দুর্বহ দম্ভ। আজ এখনো সীমান্তে প্রহরী আমি।
আজ কিন্তু নীল আকাশ আমাকে পাঠিয়েছে নিমন্ত্রণ, স্বদেশের হাওয়া বয়ে এনেছে অনুরোধ। চোখের সামনে খুলে ধরেছি সবুজ চিঠি, কিছুতেই বুঝি না কি করে এড়াবো তাকে, কি করে এড়াবো এই সৈনিকের কড়া পোশাক। রাত্রি চাঁদ ওঠে, আমার চোখে ঘুম নেই। তোমাকে ভেবেছি কতবার, কত শত্রুর পদক্ষেপ শোনার প্রতীক্ষার অবসরে, কত গোলা ফাটার মুহূর্তে, কতবার অবাধ্য হয়েছে মন যুদ্ধ জয়ের ফাঁকে ফাঁকে। তোমার আর তোমাদের ভাবনায় তোমাকে ফেলে এসেছি দুর্ভিক্ষে, ছুড়ে দিয়েছি বন্যায়, মারিয়ার মরকের দুঃসহ আঘাতে বারবার বিপন্ন হয়েছে তোমাদের অস্তিত্ব। আর আমি ছুটে গেছি এক যুদ্ধক্ষেত্র থেকে আরেক যুদ্ধক্ষেত্রে। জানি না আজও আছো কি নেই, দুর্ভিক্ষের ফাঁকা বন্যায় তলিয়ে গেছে কিনা ভিটে জানি না, তাও তবুও লিখছি তোমাকে, আজ লিখছি আত্মদম্ভের আশায়। জানি ঘরে ফেরার সময় এসে গেছে, আমার জন্য কেউ প্রতীক্ষা করে নেই। মালায় আর পতাকায়, প্রদীপে আর মঙ্গল ঘাটে, জানি সম্বর্ধনা রটবে না লোকমুখে, মিলিত খুশিতে মিলবে না বীরত্বের পুরস্কার, তবু একটি হৃদয় নেচে উঠবে আমার আবির্ভাবে, সে তোমার হৃদয়। যুদ্ধ চাই না, যুদ্ধ তো থেমে গেছে, পদার্পণ করতে চায় না মন ইন্দোনেশিয়ায়, আর সামনে নয়, এবার পিছন ফেরার পালা। পরের জন্য যুদ্ধ করেছি অনেক, এবার যুদ্ধ তোমার আর আমার জন্য। প্রশ্ন করো যদি, এত যুদ্ধ করে পেলাম কি? উত্তর তার, তিউনিসিয়ায় পেয়েছি জয়, ইতালিতে পেয়েছি জনগণের বন্ধুত্ব, ফ্রান্সে পেয়েছি মুক্তির মন্ত্র, আর নিষ্কণ্টক বর্মায় পেলাম ঘরে ফেরার তাগাদা। আমি যেন সেই বাতিওয়ালা যে সন্ধ্যার রাজপথে পথে বাতি জ্বালিয়ে ফেরে, অথচ নিজের ঘরে নেই যার বাতি জ্বালাবার সামর্থ্য।
ওয়াও, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আমার গায়ে কাটা দিচ্ছিল, বিশ্বাস করো। মানে কাকিমা তুমি এত সুন্দর একটা ইয়ে করলে, মানে অসম্ভব সুন্দর, মানে এটা কোনো আমার বর্ণনা করার ভাষা নেই।
দারুণ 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 দারুণ, এত আপনি দারুণ দারুণ সত্যি কথা।
তো বন্ধুরা তোমরা কমেন্ট অবশ্যই করবে কাকিমা কেমন করেছে। কাকিমা কিন্তু ভীষণ বন্ধুর মতো, মানে একদম পুরো বন্ধুর মতো, মানে বন্ধু যাকে বলে কাকিমা। আমাদের সব কাকিমাগুলো ইয়াং কিন্তু, বলো। তো কাকিমা তোমার কেমন লাগছে বলো কবিতাটা বলে, কেমন লাগলো?
আমি তো আমি তো একদম ধর বিশ তিরিশ বছর এগুলো থেকে অনেক দূরে, এই তোর কাকুর সংসার করতে করতে জীবন কেটে গেল, ছেলেরা বাইরে।
হুম,
আমার ভালোই লাগছে, ভালো পুরোনো কিছু ফিরে এলে ভালোই লাগে।
আমার তো পুরো গায়ে কাটা দিচ্ছিল, এখনো দিচ্ছে, মানে এত সুন্দর কবিতাটা বললো। তো কাকিমা বাইরে দেখাচ্ছে, দাঁড়াও। তো দেখো এটা ওইদিকে এটা পুরো পরে দেখাচ্ছি। এটা কাকিমার পুরো পুরো প্ল্যানিং, কিন্তু কাকিমার পুরো প্ল্যানিং সুন্দরভাবে সাজিয়েছে। আমার এরকম বাড়ি খুব ভালো লাগে। দেখো এখানে বেশ গাছ লাগিয়েছে।
তো আমাদের প্ল্যানিং, আমার প্ল্যানিং আছে উপরটা এরকম
ওইটা একটা ছেলের রুম, ছেলে বাইরে জব করে আর বৌদিও বাইরে থাকে।
আমাদের যে অ্যাসবেস্টার আছে না, অ্যাসবেস্টারটাকে ভেঙে উপরে একটা ইয়ে বানিয়ে।
সুন্দরভাবে সাজিয়েছে দেখো।
টাইম স্টেশনে তারপরে তো দিকটা নিয়ে নেবো, দিয়ে যাকে ভোটের টাইম স্টেশন মতন বাড়িতে নেবো, তাহলে যাই ঘরটা বড় হয়ে গেল।
আর আমাদের পুরুলিয়ার ঐতিহ্য যেটা হচ্ছে এটা, বেশ সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে।
নিচে যেমন একটা নিচে কিছু করা যাবে না।
এইগুলো এখন এটা বাকি আছে, এটা কমপ্লিট হয়নি পুরোটা। আর এটা হচ্ছে কাকিমাদের পুরনো বাড়ি, কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে, ভীষণ সুন্দরভাবে সাজিয়েছে। পুরোটা কাকিমার প্ল্যান কিন্তু, পুরোটাই। আমি ফার্স্ট টাইম এলাম, কখনো আসিনি। এটা রান্নাঘর, এটা একটা রুম আছে, এখানে একটা রুম আছে, আর এদিকে হচ্ছে নতুন।
গ্রামে পাগল করে দিচ্ছে, দু মিনিটও করে থাকে না, দু মিনিটও না।
ভীষণ ভীষণ সুন্দর।
খাওয়ার টাইমে খাচ্ছে আর যাচ্ছে, খাওয়ার টাইমে খাচ্ছে। কি রিটায়ারমেন্ট লাইফ কি মানে
কালকে কালকে বাবাকে বললাম তো, বলি তুই আচ্ছা হোটেল হোটেল পেয়ে গেছো নাকি?
ওরা রাত বারোটা
তো বন্ধুরা, আমার তো এবার যাওয়ার সময় হয়েছে গেছে, চলে যাবো, আবার পরে আসবো। তো আমার বিশ্বাস করো, আমার মনে হচ্ছিল প্রথমবার এলাম, এত ভালো লাগছে। কাকিমা তো ভীষণ ভালো, আমি আগে থেকেই জানি, বাট আমার ঘরে এসে এত ভালো লাগছে, নিজের ঘরের মতো করে ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি। আমি এরকম একটুতেই মিশে যাই, কিন্তু হ্যাঁ কি বলতো, বাড়ি থেকে বেরোতে পারি না বলে আমি কারোর সাথে মিশতে পারছি না। যেহেতু আমাদের ঘরে কেউ মেয়ে ছেলে নেই, কার সাথে বেরোবো, ও থাকে না বাড়িতে। কাকিমার বাড়ি এসে ভীষণ ভালো লাগছে। এবার মাঝে মাঝে এসে যাবো একা একাই, একা একা বোর লাগছে, আসতে পারবো না, কিন্তু বেরোতেই পারি না একা।
একদম একশো বার আসবে।
তো বন্ধুরা, এবার বাড়ি যাওয়ার সময় এসেছে। আর কাকিমার অবশ্যই, কাকিমা কিন্তু হোলির সময় সুন্দর করে সাজবে আর ডান্স করবে, সেটা তোমাদেরকে আমি শেয়ার করবো অবশ্যই, ঠিক আছে?
নম্বরটা দিয়ে যাবি আমার কাছে।
হোলির সময় ওই ভিডিওটার জন্য অপেক্ষা করো। আর বাকি তো রইলো, চলো আমি বাড়ি যাই, পরে আবার আসবো। তো চলো টাটা। কাকিমা আমাদেরকে শুধু মুখে কিছুতেই ফেরাবে না, কিছু তো কিছু খাওয়াবেই। তো তোর প্রসাদটা দিচ্ছে না, এটা সব থেকে ভালো জিনিস।
পাগলের মতো।
তোমার যখন খাইয়ে দিলাম, দিতে তো পারছি না।
জল খা, জল।
তো দেখো কাকিমাদের এটা বাড়ি, কত সুন্দর গাছ লাগিয়েছে দেখো, কত বাগান।
নিজে খাবার আর কি বলবো বলো? বাবাকে বলি যে বিড়াল বিড়াল দেখো না, বিড়ালের লোমটা খুব খারাপ।
এটা কাকিমাদের গাড়ি।
বিড়াল সব ঠিক আছে, বিড়ালের লোমটা খারাপ।
তো অন্ধকার হয়ে গেল।
বল।
তো দেখো এই কাকিমা এটা চাষ করেছে, কাকিমা নিজের হাতে তৈরি এটা, এত বড় বাঁধাকপি। তো এই কাকিমা যেইটা হয় যা হয়, কালকে দিয়েছে বরবটি আর কি বিনস, বরবটি আর বিনস কালকে দিয়েছে এতটা, যা হয়। পেঁয়াজ শাক হয়েছিল, পেঁয়াজ কলি ওটাও দিয়ে গেছে। আজকে বাঁধাকপি নিয়ে এসছে, তো বাঁধাকপিটা আমাকে দিচ্ছে, এটা রান্না করে কাকিমাকে খাওয়াবো। তারপর তো এখন মানে দেখে মনে হচ্ছে কাটবো না বাঁধাকপিটা, একদম এত বড় থোকা ফুলের মতো লাগছে। কাকিমা বললাম দাঁড়াও তুমি, তুমি আমাকে দাও, আমি ভিডিও করবো এটা। তো কাকিমার হাতে তৈরি একদম বাগানটা তোমাদেরকে দেখাবো। দাও কাকিমা এবার আমাকে। তো চলো বন্ধুরা, টাটা।
তো বন্ধুরা, আমি ভিডিওটা শেষ করার জন্য এসে গেছি। তো এখন বাজে দুপুরবেলা। তো সেদিন কাকিমাদের বাড়ি আজ থেকে আসার পর থেকে না আমি ভিডিওটা করেছিলাম, বাট ওটা অন্য ভিডিওতে অ্যাড করেছি, রুটি করার ভিডিওটা, ওই জন্য আর ওই ভিডিওটা অ্যাড করলাম না। এটা বলতে এলাম যে তোমাদের কাকিমাকে কেমন লেগেছে। আমার কাকি শাশুড়ি কিন্তু ভীষণ ভালো। আর কাকিমার বাড়ি গেছিলাম, কাকিমা আমাকে তিন বছর থেকে বলেছিল যে তুই আমার বাড়ি আসবি আসবি আসবি। আমার যখন থেকে বিয়ে হয় তিন বছর প্রায় হয়ে গেল, তো তিন বছর থেকে কাকিমা বলছে আমার বাড়ি আয়, বাট আমার যাওয়াই হচ্ছে না। তো ওই জন্য ঠিক করেছিলাম যাবো, কিন্তু একবার গেছিলাম কিন্তু কাকিমা বাড়িতে ছিল না, ঘুরে এসেছিলাম। ভাগ্যবশত ঢোকা আর হয়নি। যখন আমি নতুন বউ হয়ে আছি তখন কিন্তু ফার্স্টের গাড়িটা কাকিমাই আমার দেখেছিল আমার মুখ।
বাড়ি মানে আমাদের শ্বশুরবাড়ি গ্রামে ঢুকতেই কাকিমার বাড়িটা প্রথমে পড়ে। কাকিমা কাকিমার যা দুজনে আমার মুখ প্রথম দেখেছিল, আমার মনে আছে। তো যাবো যাবো ভেবেছিলাম, কিন্তু যাওয়া আর কিছুতেই হচ্ছিলো না। তো ফাইনালি হয়েই গেল। কাকিমা কিন্তু ভীষণ ভালো বন্ধুরা, ভীষণ ভালো। আর আমার প্রত্যেকটা কাকি শাশুড়ি কিন্তু খুব ইয়াং আর খুব সুন্দর দেখতে, আর মনের দিক থেকে খুব ভালো, এখন পর্যন্ত বাচ্চা বাচ্চা। তো আমার ডাব খাওয়ার ভিডিওটা তোমরা দেখেছো যে কাকি শাশুড়িকে, সেও কিন্তু ভীষণ ভালো, একদম বন্ধুর মতো। আর এই কাকিমা কিন্তু ভীষণ ভালো, একদম বন্ধুর মতো। আর আবৃত্তি জানে, গান জানে, সমস্ত কিছু জানে। তোমরা তো আবৃত্তিটা শুনলে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কাকিমাকে দেখতে কেমন লেগেছে সেটাও জানিও। কিন্তু আমার কাকি শাশুড়ি কিন্তু ভীষণ সুন্দর দেখতে প্রত্যেকটা। তো আমি চাইছি যে তোমরা আমার কাকি শাশুড়িকে প্রচুর প্রচুর ভালোবাসা দাও আর কমেন্ট করো যে কাকিমা যাতে উৎসাহ পায় আরও করতে। আর আমরা হোলির সময় একটা প্রোগ্রাম আছে আমাদের এখানে, হোলির সময় সেই প্রোগ্রামটা কিন্তু আমরা বেরোবো। হ্যাঁ, কাকি শাশুড়িও থাকবে, তো তখন ডান্স করবো, ডান্সও কিন্তু পারবো, ডান্স করবে, গান করবো, তখন সেগুলো কিন্তু তোমার সাথে শেয়ার করবো। আর বন্ধুরা, আমি কিন্তু যেতে চাই কাকি শাশুড়ির বাড়ি, কিন্তু আমি যেতে পারি না একা, এই জন্য, কারণ আমি একা, বাড়িতে আমার কেউ নেই, কোনো মেয়ে ছেলে নেই, কার সাথে বেরোবো। আর কি জানো তো, সবাইকে তো কত সবাইকে বলবো চলো একটু ওর বাড়ি যাবো, এই বাড়ি যাবো, এর বাড়ি যাবো। আর একটু একদিন ছুটি পাই সেদিন আমরা ঘুরতে যাই, এই করে আমাদের যাওয়া হয় না, ওই জন্য কোথাও বেরোতে পারি না। আর কিচ্ছু না, মিশতে ভালোবাসি কিন্তু মেশার জন্য সুযোগটা পাই না, কারণ আমার বাড়িতে কেউ নেই। আর সেকেন্ড কথা হচ্ছে, বেশি একটা হয় না শ্বশুরবাড়ি এলাকায় যে বেশি তুমি বাইরে বেরোবে, সেটা বলবে যে বাবা ওটা কি বাইরে বেরোয়, কম বেরোবে, এ একদম মিশতে পারে না। যদি বেশি কথা বলবে, বাবা কত কথা বলে, কম কথা বলবে, বাবা কথাই বলতে জানে না। তো সব দিকেই জ্বালা, তুমি যেটা করবে সেটাতেই জ্বালা। তো সেই জন্য বলি যে কাউকে আর বলি না যে আমাকে নিয়ে চলো, বিট্টুর সাথে বেরোই, বিট্টুর সাথে ঢুকি। কিন্তু কাকিমা শাশুড়ি আমার খুব ভালো, অনেকদিন থেকে বলছিল যাওয়ার জন্য, তো গিয়ে নিয়ে ভীষণ ভালো লাগলো, ভীষণ ভালো লেগেছে। আর কাকুও কিন্তু ভীষণ ভালো, বিট্টুকে খুব ভালোবাসে, কাকু বিট্টুকে খুবই ভালোবাসে। কাকু আমাকে যেখানে দেখা হয় সেখানে বলে আমার বাড়ি যাবি যাবি, আমারই যাওয়া হয় না। তো ফাইনালি যাওয়া হয়ে গেল, খুব ভালো লাগছে। তো তোমাদের কেমন লেগেছে আমার কাকি শাশুড়ি বাড়ি, কাকি শাশুড়িকে সব অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। আর নেক্সট ব্লগের জন্য ওয়েট করো। তো চলো বন্ধুরা, এখন মতন টাটা, ভালো থাকো।